হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে সকাল সকাল আমরা চলে আসলাম নদীর ধারে। তো দেখো নদীর কি সুন্দর ভিউ, কত সুন্দর লাগছে। আমাদের এই নদীটির নাম ইছামতি নদী। তো আজকে ছিল আমাদের গ্রামে অষ্টমপ্রহরের নাম। তো এখানটায় দেখো আমরা ঠাকুরতলায় চলে এসেছিলাম। এখানটায় গান হচ্ছিল আর আরতিও হচ্ছিল, তো আমরা সেই কারণে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে ভোগ আরতির গান হচ্ছিল। তো তো আমরা সবাই দেখো তিলক কেটে সবাই মিলে ফটোও তুলছিলাম, ভিডিও করেছিলাম কিছু কিছু। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগছে আমাদেরকে সেটা বলো। ওরা প্রথমে বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি। তারপর দেখো নামের দল চেঞ্জ হচ্ছে, যেহেতু অষ্টম প্রহর বলে কথা, তাই আটটি প্রহরই গান চলবে। তো দেখো এখানটাতে একটা দল ঢুকছে আর একটা দল গান করছে, সেই দলটা এইবারে চলে আসবে। তো এটা হচ্ছে তুলসীতলা থেকেই নিয়ে আসা হয় গানটা ধরে। তো দেখো এ ঢুকে সব সেট আপ করবে আর ওরা গানটা করে বেরিয়ে চলে আসবে। প্রণাম করে করে সবাই ঢুকলো, ঢুকে ওখানটাতে ভিতরে সবাই গোল করে বসে, মানে কুঞ্জটিকে এক পাক ঘুরে গোল করে বসে ভগবানের প্রণাম করবে। তো দেখো কথা মতনই কাজ, এই দলটা বেরিয়ে চলে গেল সামনে ধুনো আর গঙ্গাজল ছেটাতে ছেটাতে ওদেরকে আবার তুলসীতলা অবধি গান করতে করতে নিয়ে গেল। তো দেখো ওখানটাতে এবার সবাই গোল করে বসবে, কুঞ্জটাকে কুঞ্জটাকে গোল করে বসে গান করবে আর ভগবানকে প্রণাম জানাবে। তো তোমাদের ওখানেও কি এরকমটা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের দল, তো সেই দলটাই এখন গানে উঠেছিল। এর আগে অন্য একটা জায়গার দল গান করছিল, তো সেই দলটা কী দল আমার মনে নেই অতটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে দুপুরবেলা প্রসাদ পেয়ে প্রসাদ পেয়েছি, দেখো কতজন প্রসাদ পাচ্ছে আমাদের সঙ্গেও। তো আবার চলে আসলাম আমরা গানের এখানটাতে রাত্রেবেলা। তো দেখো আমরা সবাই গল্প করছিলাম। তারপরে আমরা তিলকটা কেটেও নিলাম, তিলকটা নিয়ে আমরা নিজে নিজেই কেটেছিলাম। তো তো দেখো আমরা যাওয়ার পরপরই আবার একটা দল ঢুকছে, মানে যেই দলটা নেমে এসেছিলো ইতিমধ্যে এর আগে যে ভিডিওটা করলাম তারাই আবার দলে উঠছে, কারণ এরা দুবার দুবার করে যেহেতু দলে ওঠে তাই এরা আস্তে আস্তে প্রণাম করে ভিতরে প্রবেশ করবে। দেখো এবার গোল করে ঘুরে নিল ওরা, নিয়ে ভগবানকে প্রণাম জানিয়ে গান শুরু করবে। তো এখান দিয়ে আরেকটা দল বেরিয়েও চলে গেল, যে এই দলটা গান করছে তারা। তারপর দেখো এখানটাতে একটা দাদার ছেলে যে হচ্ছে কৃষ্ণ সেজেছিল, তাকে কতটা কিউট লাগছে, তাকে তো নিয়ে সবাই নাচ করছিল, দেখবে তো দেখতে থাকো।
তো এবারে ওকে সবাই আস্তে আস্তে কোলে করে নেবে, দেখো কোলে করে নিয়ে কত আদর করবে, কত কিউট না বাচ্চাটাকে কীরকম লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে ওকে। তো আমি আবার কানে তা আমি ওকে আবার কাছের থেকে নিয়ে দেখো দেখো সবাই আস্তে আস্তে কোলে নেবে, সেটা হয়তো আমি ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। তারপরে দেখো ওকে কাছে নিয়ে এসেও আমরা ফটো তুলেছিলাম, মানে ভিডিও করেছিলাম আর কি। ওকে এতটা সুন্দর লাগছিল, ওখানে তো দিদি নাচ করছিল আনন্দে, দেখো কত কিউট লাগছে তাই না। তো আজকের জন্য ইতিমধ্যে টাটা, বাই বাই।